শুরু করছি মজার শ্রুতি নাটক কাজের মাসির Interview. কে? মাসিমা, আমি ওই রান্নার লোক খুঁজছিলেন তো তাই এসেছি।
ও দাঁড়াও, আসছি, দরজাটা খুলছি। আরে দাঁড়াও বাবু দাঁড়াও, এসো এসো এসো, ঘরে এসো।
প্রণাম মাসিমা, আমার নাম মানসী। ওই লতাদি বলছিল না আপনাদের রান্নার লোক লাগবে, তাই এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন, আমাকে কিন্তু ওই মাসি মাসি বললে হবে না, আমাকে বলতে হবে মানসী, ঠিক আছে?
তা ঠিক আছে, বেশ বেশ, তোমাকে নয় মানসী বলেই ডাকবো। তা মানসী, ঠিকঠাক সময় মতো আসতে পারবে তো?
আরে ও সব কথা আপনাকে ভাবতে হবে না মাসিমা। এই ঘড়ি, এই সময়, ওসব আমার বেরেনে থাকে, বেরেনে, বুঝতে পেরেছেন? ও নিয়ে আপনাকে ভাবতে হবে না। হ্যাঁ
তা ঠিক আছে মানসী।
আচ্ছা, তা আপনাদের ফ্ল্যাটটা তো বেশ বড় সড়ো বা বেশ ভালোই আছে। হ্যাঁ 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 হ্যাঁ, বললুম তো, ওসব আমার বেরেনে থাকে রে বাবা, বেরেনে থাকে, ওসব নিয়ে আমার চিন্তা করতে হবে না।
তা মানসী, তুমি সময় মতো আসতে পারবে তো? দেখো আমার বাড়ি কিন্তু বেশি লোকজন আসে না।
ও আচ্ছা, মানে বলতে চাইছো যে গেস্ট ফেস্ট খুব একটা আসে না, এই তো?
গেস্ট তো?
হ্যাঁ হ্যাঁ, ছুটি ছাটার দিনে গাড়ি হাঁকিয়ে আসে এখানে রেস্ট নিতে, ওই আর কি।
ও গেস্ট গেস্ট,
হ্যাঁ হ্যাঁ, ওই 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 হলো হলো হলো।
হ্যাঁ গেস্ট আর কই, তবে মাঝে মাঝে মেয়ে নাতনি তারা তো আসে।
ও আচ্ছা, ও বাবা, এমনিতে তোমরা বুড়ো বুড়ি দুজন লোক খুব একটা হ্যাপানি, কিন্তু ওই যারা আসবে ওরা আবার দুপুরে এখানেই খাবে।
ও মা, সে আবার কি কথা, মেয়ে আসবে বাপের বাড়ি, নাতনি আসবে, তো মেয়ে নাতনি দুপুরে দুমুঠো ভাত খাবে না?
তার মানে সেদিনকে তো মেলা রান্না মেলা কাজ হয়ে গেল।
না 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 মানসী, অত ভয় পাচ্ছ কেন? মেলা রান্না মেলা কাজ কোথায়, ওই দুমুঠো চাল বেশি নেবে আর দু পিস মাছ বেশি নেবে।
ওই হলো হলো, ওই একই হলো। হ্যাঁ যাই হোক, বলছি যে গেস্টের ব্যাপারটা তো হয়ে গেল, এইবারে তোমাদের ওই কিচেনটা একটু দেখি। কিচেনটা কোথায়?
কিচেন? কিচেন?
হ্যাঁ হ্যাঁ, যেখানে আমার কাজ রে বাবা, ওই কিচেন, কিচেন।
ও কিচেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, রান্নাঘর, এসো রান্নাঘর দেখাচ্ছি।
হ্যাঁ ওই কি বলে আমি অত জানি না। হ্যাঁ হ্যাঁ, ওই হলো। বাহ, এই তো অন্য রান্নাঘরগুলোর মতো নয়, ভালো, বেশ খোলা মেলা। আবার মাইক্রোওভেনও তো আছে দেখছি। বাহ, ভালো ভালো ভালো। এ কি মিষ্টি নেই?
মিষ্টি না হলে আমি মশলা বাটবো কোথায়?
মিসকি?
হ্যাঁ হ্যাঁ।
ও মিক্সি।
উফ, কি জ্বালা, মিষ্টি না হলে আমি কাজ করি না।
তা মিক্সি কি করবে মানসী?
আমার নিজের বাড়িতেই মিষ্টি আছে তো।
আরে তুমি তো রান্না করবে বাটা মশলায় নয়, গুঁড়ো মশলায়।
আরে বাবা, ওই মাছ মাংস, ওই আদা রসুন পেঁয়াজ সর্ষে পোস্ত বাটবো কোথায়?
বাবা, সর্ষে পোস্ত বাটার জন্য তোমার আবার মিক্সি লাগবে?
হ্যাঁ হ্যাঁ, নাহলে আমার ডানা ব্যথা করবে।
আমি তো কচুও শিলনোড়ায় বাটি।
দেখুন মাসিমা, আপনারা আগেকার দিনের লোক, খাঁটি জিনিস খেয়েছেন। আমি জন্মইস্তক ভেজাল খেয়ে মানুষ, আমি ওসব বাটতে পারবো না, বাটলে আমার ডানা ব্যথা করে। আমি কি করবো বলুন, কিছু করার নেই।
তা বেশ, ঠিক আছে বাপু, ঠিক আছে।
ও বাবা, আপনাদের তো টোস্টারও নেই, তাহলে আমি টোস্ট করবো কোথায়?
তো কি বলছো কি মানসী, টোস্টার?
আরে পাউরুটি টোস্ট।
টোস্টার কি হবে? আমরা ওসব পাউরুটি খাই না, আমাদের ওই আটার রুটি রোজ হয়।
তবে কি খাও? আটা ময়দার ব্যাপার আছে। ও বাবা, হয়ে গেল।
হ্যাঁ আছে বই কি।
তা রাত্রিরে রুটি না ভাত?
না না, রাতে রুটি।
রুটি?
হ্যাঁ অবশ্যই।
তা সে আটা আমাকেই মাখতে হবে?
এই কি কথা বলছো মানসী? রুটি বানাবে তুমি, রান্না করবে তুমি, আর আটা মাখবে অন্য কেউ? তোমাকেই মাখতে হবে।
ও আচ্ছা, শোনো, আমি ওই দুটো তরকারি করে দেবো। একটা হচ্ছে গিয়ে রুটি খাওয়ার তরকারি, আর একটা হলো ভাতের সঙ্গে মাছের ঝোল। মানে ভাতটাকে আমি আইটেমের মধ্যে ধরছি, ঠিক আছে? ওই দুটো তরকারি আমি করে দেবো, ব্যাস।
শোনো শোনো মানসী, তুমি একটু চুপ করে শোনো। দেখো, দুপুরে কোনোদিন মোচা, কোনোদিন থোর, কোনোদিন কচু, তো এসব দিয়ে কি রুটি খাওয়া যায় বলো?
হ্যাঁ, ও বাবা, ও বাবা, তো অনেকগুলো আইটেম হয়ে যাচ্ছে। ওরে বাবা, এবার তুমি বলবে ডাল করো, তার সঙ্গে একটা ভাজা করো, তার সঙ্গে আবার অন্য আরেকটা তরকারি করো। ও বাবা, ও আমি পারবো না, না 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 না।
আরে মানসী, ডাল তো করতেই হবে।
ও দেখো, ওই আনাজপাতি তাহলে তোমায় কেটে নিতে হবে, ও আমি কাটতে পারবো না। অত তরকারি আমি আনাজ কাটতে পারবো না।
আরে না না, আরে একটু শান্ত হও মানসী, শোনো, মন দিয়ে শোনো।
দুটো লোকের তিন বেলা এতগুলো তরকারি
দেখো দেখো, আচ্ছা তুমি তো এসছো আমার বাড়ি, আমার কথাটা শোনো না। দেখো, ডাল তো তোমাকে করতেই হবে, তার সঙ্গে কিন্তু একটা উচ্ছের আইটেম আমাদের রোজ থাকে।
হয়ে গেল। কেন, তোমাদের কি সুগার আছে?
না না, সুগার নেই, সুগার নেই, সুগার নেই বলেই যে উচ্ছে খাবো না তা তো নয়।
বুড়ো বুড়ি মানুষ। ও সুগার নেই, আচ্ছা
উচ্ছে আমরা খেতে ভালোবাসি, আর তাছাড়া এখন তো বয়স বাড়ছে, একটু উচ্ছে নাই খেলাম।
সেই তো, সেই তো। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক। তাহলে শোনো, তাহলে কি কথা হলো? আনাজ আমাকেই কাটতে হচ্ছে, আটা আমাকেই মাখতে হচ্ছে। আচ্ছা, তার মধ্যে তোমার হচ্ছে কচু, থোর, হেনা তেনা অনেক রকম হয়ে গেল।
এইবার তাহলে তোমায় একটা ঝেড়ে কাশি একটা কথা বলি, সেটা হলো আমার 5000 টাকা মাইনে লাগবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বলো মানসী বলো।
হ্যাঁ, আর ওই পুজোর সময় ওই টাকা বোনাস দেবে, এছাড়া ওই বছরে বছরে 250 টাকা করে ইনক্রিমেন্ট করে দিলে হয়ে যায়।
এ কি বলছো মানসী, তোমার আবার ইনক্রিমেন্ট?
হ্যাঁ, ওইটি আমার রেট, ও সবাই জানে তো।
আচ্ছা ঠিক আছে, তুমি শোনো, একেই আমরা দুজন মানুষ, 5000 টাকা তুমি মায়না নিচ্ছ, তারপরে আবার বলছো বছর বছর বাড়বে, তারপরে আবার ইনক্রিমেন্ট।
হ্যাঁ, আরে বাপু তোমাদের যা হ্যাপা, ও আমি 6000 টাকা বলিনি, এই অনেক, বুঝতে পেরেছো?
শোনো মানসী, তুমি একটু শোনো।
হ্যাঁ, 2 ঘন্টা দুটো তরকারি 5000 টাকা, এইটি আমার রেট। তা তোমাদের এতগুলো ঝামেলা, ওর কমে হবেনি, আমি পারবো নি।
ঠিক আছে মানসী, আর একটা কথা, তুমি যা চাইছো তোমাকে তাই দেবো, তুমি যখন তখন কামাই করবে না তো?
এটা কি বললেন মাসিমা? আমরা লোকের বাড়ি গতর খাটিয়ে খাই, তা বলে কি আমরা মানুষ না? হ্যাঁ, আমাদের শরীর খারাপ হতে পারবে না? আমাদের বাড়ির লোকের শরীর খারাপ হতে পারে, তারপরে পুজো আচ্চা, বিয়ে বাড়ি, ঠাকুর বাড়ি, উপোস, হেনা তেনা, ও ছুটি আমার হবে, ও গ্যারান্টি আমি দিতে পারবো নি। হ্যাঁ, ও আমার হবে হবে হবে।
আরে বাবা তা বলছি না, শোনো তুমি মাথা ঠান্ডা করে শোনো, আমি সেসব কথা বলছি না।
হ্যাঁ,
ছুটি তো আমাদের সবারই দরকার, মাঝে মাঝে ছুটি পাবে বই কি, কিন্তু তাই বলে ওই সবার মতন যখন তখন তুমি আসবে না, না বলে কামাই করবে, সেটা তো হবে না বাপু।
ও দেখো, মাসে দুটো ছুটি আমার পাও না, এ আমি লতুদিকে বলেই দিয়েছিলাম, তো বললো যে তোমরা ভালো লোক, ঠিক আছে, কিন্তু শুধু মধু কামাই করবো কেন? হ্যাঁ, শুধু মধু কামাই করবো না, তুমি পয়সা দিয়ে লোক রাখছো, শুধু শুধু কামাই করবো না।
ঠিক আছে মানসী, ঠিক আছে,
তবে এমনি ছুটি ছাটা তো দু একটা হবেই বলো, তাই না?
ঠিক আছে, তুমি যা বলছো তাই হবে। এবার তবে
আচ্ছা, তাহলে তো সব কথা মোটামুটি হয়েই গেল। লাস্ট একটা কথা, লাস্ট লাস্ট, হ্যাঁ, সেটা হচ্ছে এই যে তোমার কোন দিন থোর হবে, কোন দিন কচুরলতি হবে, এগুলো তুমি সব ফ্রিজ থেকে বের করে রাখবে।
আবার কি কথা?
ও বের করে আমি সময় নষ্ট করতে পারবো নি, কারণ তোমায় যেটা বলা হয়নি সেটা হচ্ছে আমার সময়ের হেভি দাম, বুঝেছো?
বাবা ঠিক আছে ঠিক আছে, আমি সব বের করে রেডি করে রাখবো, তুমি এসে খালি রান্নাটুকু সেরে দেবে বাপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ শোনো, আমি বলি, সব কথা তো হয়ে গেল, এবার তাহলে তোমরা একটা খবর দিও, ঠিক আছে? কারণ শোনো, আমার এই গতরের মানে আমার এই হাতেরও দাম আছে আর আমার সময়েরও দাম আছে। এই আমি চললুম, হ্যাঁ, আমার সময়ের হেভি দাম।
বাবা বুঝতে পারলাম না কে যে কার Interview নিল, ও আমার Interview নিল না আমি ওর Interview নিলাম। আপনারা কিছু বুঝলেন? জানাবেন। নমস্কার।